আগে একটা ভিডিও দেখাই আপনাদের, দেখেন।
ম্যাডাম, ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
একটা প্রণাম করবো আপনাকে। বাচ্চাটি কার?
আমার।
বাচ্চাটি আপনার?
হ্যাঁ।
এই জায়গাটার কি নাম?
জিলিং সেরেং।
জিলিং সেরেং।
হ্যাঁ।
এই সব বাচ্চাদেরকে আপনি এখানে পড়ান?
হ্যাঁ।
কত করে টাকা দেয়? বেতন পান আপনি?
না।
বেতন পান না?
না। আমি ওই 2020 থেকে বাচ্চাকে পড়াচ্ছি।
এই ভিডিওটা দেখার পরে মানে মনের ভিতরে অনেক প্রশ্ন জাগে। আমরা যতই গরিব হই, আমাদের গ্রামে স্কুল আছে, পাশে কলেজ আছে, বা পড়ালেখা করার মতো অ্যাবিলিটি আমার ফ্যামিলির আছে। কিন্তু এই যে ভিডিওটা, এই যে মহিলাটি বাচ্চাদের পড়াচ্ছে, এটা ভারতের কোথায় এটা আমি জানি না, তবে গ্রামের নাম বলো জেলিং সিরিং নাকি। একজন উপজাতি মেয়ে অনেকগুলো বাচ্চাকে পড়াচ্ছে, প্রত্যেকটি বাচ্চাই হয়তো বা উপজাতি, অন্য হতে পারে জানি না। কিন্তু এই বাচ্চাদের গ্রামে একটা স্কুলও নেই, বাচ্চাদের শিক্ষা দিবে এরকম কোনো প্রতিষ্ঠান ওখানে নেই। ভাবেন, 95টা ঘর রয়েছে ওই গ্রামে, 95টা পরিবার রয়েছে, সেই পরিবারের বাচ্চারা পড়ালেখা করবে এরকম কোনো পরিবেশ সেখানে নেই। এই উপজাতি, এই আদিবাসী মেয়েটি সে কি করেছে, সে 2020 সাল থেকে একটা স্কুল খুলেছে, গ্রামের মানুষদের সহযোগিতা হোক বা নিজে হোক, যেভাবে হোক স্কুল খুলে সে 20 সাল থেকে এই বাচ্চাদের সে পড়াচ্ছে। এখন আপনি ভাবতে পারেন যে এখান থেকে অনেক টাকা পয়সা পাচ্ছে, সেটা দিয়ে সে পড়াচ্ছে। না রে ভাই, একটা টাকাও সে বাচ্চাদের পরিবারের কাছ থেকে নিচ্ছে না, সে বিনা পয়সায় বাচ্চাদেরকে পড়াচ্ছে। মানে আপনি কল্পনা করতে পারেন, আপনাকে যদি বলা হয় আপনি এই 20টা বাচ্চাকে পড়ান, কোনো টাকা পয়সা নেবেন না, আপনি পড়াবেন? ইম্পসিবল। আপনার টাকা পয়সার অভাব নেই, তারপরেও আপনি কখনো তাকে পড়াবেন না। আপনার টাকা দরকার, যদি আপনাকে টাকা দেয় আপনি পড়াবেন। কিন্তু এই মেয়েটি 2020 সাল, অর্থাৎ আজকে 25, 5টা বছর ধরে বিনা পয়সায়, বিনা বেতনে সে বাচ্চাদের পড়াচ্ছে। সে একটি স্কুল ঘর তৈরি করেছে, সেখানে বাচ্চারা আসে, সে তাদেরকে পড়ায়। এই যে যারা মানে যাদেরকে নিয়ে অনেক গর্ব করেন, এ এটা করছে সেটা করছে, তাদের কাছকে বলি, যদি পারেন এই মেয়েটিকে নিয়ে আপনারা গর্ব করেন, এই মেয়েটির পাশে এসে দাঁড়ান। অনেক হেল্পাররা রয়েছে, মানে হেল্পম্যান, যারা গরিবকে সাহায্য করে, যাদের টাকা পয়সা নাই টাকা পয়সা দেয়, কিংবা মা বাবা নেই তাদেরকে কিছু কিনে দেয়। তাদেরকে বলি, আপনারা এই মহিলার কাছে যান, এই মহিলাকে যদি পারেন কিছু সাহায্য করুন। এ 2 মাসের বাচ্চা কোলে নিয়ে এসে বাচ্চাদের পড়াচ্ছে।
আপনার স্ত্রীর যদি 2 মাসের একটা বাচ্চা থাকে, আপনি তাকে ঘর থেকে বেরোতে দিবেন? কখনো দিবেন না। আর সে বাচ্চাদের পড়ালেখা করাচ্ছে 2 মাসের বাচ্চাকে কোলে নিয়ে। তো ভিডিওটি দেখে সত্যি অনেক ভালো লেগেছে। যে ভাইটি ভিডিও করেছে তার মানে শেষটা যে সে একটা প্রণাম করেছে সেই মহিলাকে, কারণ সে এত সুন্দর একটা কাজ করেছে যেটা দেখে সে কি নিজেকে নিয়ে গর্ব করছে যে আমার দেশে এই ধরনের মানুষ রয়েছে। সে শেষ পর্যন্ত সে মহিলার পায়ে একটা প্রণাম করে এসেছে। তো কি বলবো, আমি চাই, আমি চাওয়াতে কিছু যাবে আসবে না, বাট তারপর মন থেকে চাই এনার পাশে সেই রাজ্য সরকার, সে যে রাজ্যে থাকুক সে নিয়ে এসে দাঁড়াক, বা যারা ধনবান রয়েছে টাকা পয়সা দিয়ে তাকে হেল্প করুক, যাতে সেই স্কুলে একটা মানে সেই গ্রামে যাতে একটা স্কুল প্রতিষ্ঠা করা যায় বা ওই মহিলার মাধ্যমে ছাত্ররা যাতে পড়ালেখা করতে পারে, এরকম একটা সুযোগ করে দেওয়া হোক।